হ্যালো ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর যে স্পট, অর্থাৎ বান্দরবানের সেই দেবতাখুম। চমৎকার সুন্দর এই দেবতাখুম। এই দেখুন, এখানে বিশাল বড় বড় পাহাড়, পাথর, সাথে লেকের পানি। এই হচ্ছে দেবতাখুম যে ঢুকার যে গেট, আমরা সেই গেটে আছি। এখন আমরা আপনাদেরকে দেখাবো। দেখুন বিশাল পাহাড়, সুন্দর গেট। আমরা এখন ঢুকে গেছি সেই দেবতাখুমে, মূল যে গেট। সুন্দর। এখানে হচ্ছে এন্ট্রি গেট, এখান থেকে টিকিট প্লাস এন্ট্রি করতে হয়। এ হচ্ছে আপনার যে কোনো প্রয়োজনে এখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। চমৎকার বিশাল পাহাড়, পাহাড়ের পাশে দেখুন সুন্দর একটি প্লেস, বাঁশ সবুজ এবং লাল, লাল সবুজের যে বাংলাদেশ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই হচ্ছে সেই দেবতাখুম ভিউ পয়েন্ট, অর্থাৎ I love Debotakhum. চমৎকার একটি জায়গা, ওখানে আছে বড় বড় পাথর, পাশ দিয়ে বয়ে গেছে সুন্দর একটি লেক, পাশাপাশি হচ্ছে I love Debotakhum. চমৎকার। আমরা ধীরে ধীরে সেই কাঙ্ক্ষিত দেবতাখুমের ওখানে যাচ্ছি। দেখুন স্বচ্ছ পানি, চমৎকার সুন্দর। এই কেমন লাগছে? হ্যাঁ, এটা হচ্ছে এক্সেলেন্ট। অবশ্যই আপনাদেরকে কেয়ারফুলি যেতে হবে। দেখুন বিশাল পাহাড়, পাথর, ওয়াও। বলেছিলাম যে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে এসেছি। দেখুন দেবতাখুম পৌঁছানোর আগে কি চমৎকার দৃশ্য। দেখুন স্বচ্ছ পানি, পাহাড়ি ঝর্ণার পানি, ঠান্ডা হিম শীতল। সামনে দেখুন আমরা যাই ধীরে ধীরে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে একটি গাছের ডালা, দেখুন পড়ে আছে ওদিকে পাথরের মধ্যে। সামনে কি চমৎকার ঝর্ণা দেখুন। লাইক আমরা যেটা দেখেছি নাফাখুম স্টাইলের, দেখতেই পাচ্ছেন পাহাড়ের নিচে বেয়ে চলেছে ঝর্ণা।
এই হচ্ছে সেই ঝর্ণা, একটু দেখেন ক্যামেরায়। তো পানিগুলো স্রোত, আমরা একটু সাবধানে যাব, কারণ ওখান থেকে পানি বেয়ে নেমে এসছে। চমৎকার সুন্দর। তো চলুন আমাদের সাথে। আমরা ভিউয়ার্স, দেবতাখুম যাওয়ার আগে যে সিনটা, সত্যি মনটা ভরে যাবে। চমৎকার, এক্সেলেন্ট প্লেস। দেখুন ওখান থেকে পানিগুলো বেয়ে পড়ছে ঝর্ণায়, এক্সেলেন্ট সুন্দর। সাবধান। Wow, wow, gorgeous. This is beautiful place of Bangladesh. Dutta Dutta সাবধান। কয়েক কোটি টাকার ভিউ। ভিডিও পরে করেন।